হাসি খুশি মুডে টাইগার অলরাউন্ডার Shakib Al Hasan. মজার মানুষ সাকিব, কি বা বললেন তিনি, যাতে উপস্থিত সংবাদকর্মীদের মাঝে পড়ে গেল এমন হাসির রোল। ঘটনার শুরু থেকেই বলা যাক। বৃহস্পতিবার দলীয় অনুশীলনের ফাঁকে বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ কাভার করতে আসা সংবাদকর্মীদের সঙ্গে সাকিবের আলাপ। শনিবার শুরু হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। তাই তো সংবাদকর্মীদের পক্ষ থেকে সাকিব ও তার দলের জন্য দোয়ার কথা জানানো হয়। সেটা শুনে চমকপ্রদ এক উত্তর দেন টাইগার অলরাউন্ডার। দোয়ার কথা শুনতেই সাকিব বলতে থাকেন, আমরা তো মায়ের দোয়া ক্রিকেট টিম। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা মজা করে এমন কথা বলে থাকেন, সেটাও নিশ্চয় নজর এড়ায়নি সাকিবেরও। তাই তো তার মুখ থেকে এমন কথা শুনলে কেই বা হাসি আটকে রাখতে পারবেন। সাকিব বিশ্বাস করেন যে পারে সে সবই পারে। সত্যি তো ক্রিকেট, রাজনৈতিক আর ব্যবসায়িক ব্যস্ততার মাঝেও সামাজিক যোগাযোগ মাধ্যমের ট্রেন্ড তার চোখ এড়ায় না। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় তারকা সাকিব, তাই তো মজার ফাঁকে তার কাছে সংবাদকর্মীদের আবদার সবার সাথে একটা ছবি তোলার। সাকিবের সাথে এমন মুহূর্তগুলো সবাই তো ফ্রেমবন্দি করতে চাইবেনই। সাকিবও তাদের হতাশ করেননি, নিজে এসে দাঁড়িয়ে গেছেন সবার আবদার মেটাতে। টাইগার অলরাউন্ডারের পাশে দাঁড়াতে শুরু সবার রাজ্যের ব্যস্ততা। অনুশীলনে এদিন সাকিবকে দেখা গেছে বেশ ফুরফুরে মেজাজে। ভক্তদের সাথে ছবি তোলেন, হ্যান্ডশেক করেন, এক ফাঁকে নেট বোলাররাও চলে আসেন তার সঙ্গে ছবি তুলতে। তাদের আবদারও মেটান হাসি মুখে। এমনকি এক ভক্তের আবদার মিটিয়ে টি শার্টে অটোগ্রাফও দিতে দেখা যায়। ঠিকঠাকভাবে আবদার করতে পারলে সাকিব যে কাউকেই ফেরাতে পারেন না। শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচ, সেখানে ব্যাটে বলে বড় দায়িত্ব পালন করতে হবে। দলের ব্যাটিং অর্ডারের নড়বড়ে দশা, ব্যাটিংয়ে যেন সাকিবের কাছে দলের বাড়তি চাওয়া। তাই তো ব্যাটিং নিয়ে এমন সিরিয়াস বিশ্বসেরা অলরাউন্ডার। লঙ্কা বধ করতে যে টাইগার অলরাউন্ডারের ব্যাটে বলে একটা সেরা দিন লাগবেই। সাকিবের দিনে বাংলাদেশ যে উড়িয়ে দিতে পারে যে কাউকেই।